আচ্ছা, যারা হামিস্টার কাজ করতেছেন, তো আজকের কম্বোটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন আর কি আজকের ভিডিওতে মানে সেটা কিন্তু ডিরেক্ট আপনাদেরকে লাইভে কমপ্লিট করে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন, কোথাও স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা মাসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে এই সমস্ত আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের কম্বোটা কমপ্লিট করার জন্য এখান থেকে আপনারা এখন যেটা করবেন, এখান থেকে যে স্পেশাল যে অপশনটা আছে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এখান থেকে মিশন অপশনে ক্লিক, সরি নিউ কার্ডস অপশনে ক্লিক দিবেন। এখান থেকে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন, এই যে দেখাই, সরি নিউ কার্ড, মানে আপনারা কি নিউ কার্ডে আসবেন, ঠিক আছে? আপনারা মানে এই যে দেখেন স্পেশাল অপশনে ক্লিক দেওয়ার পরে নিউ কার্ড যে অপশন আছে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে কিন্তু প্রথমে দেখবেন যে এই যে সরি আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ এই যে এখানে যে অপশনটা আছে এটাতে ক্লিক দিবেন, এই অপশনে একটা ক্লিক দিবেন, এটা আপডেট করে নেবেন। টুইটারে নিয়ে আসলে এখান থেকে লাইক দিবেন, ব্যাক করবেন, এটা আপডেট দিবেন, ঠিক আছে? দেখেন আমাদের প্রথম টাস্কটা মানে এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এখন মানে আমাদের কিন্তু প্রথমটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই দ্বিতীয় যেটা আছে এটা কমপ্লিট করার জন্য এখন আপনারা যেটা করবেন, এখান থেকে এখান থেকে এই যে এই অপশন যে আছে এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা স্লোভাবে একটু নিচের দিকে আসবেন। এখানে আস্তে আস্তে নিচের দিকে আসার পরে এখানে একটা দেখতে মানে একটা অপশন দেখতে পারবেন যে সিকিউরিটি অডিশন, এরকম একটা অপশন আছে, এটাতে ক্লিক দিবেন, এটা আপডেট করে নেবেন আপনারা। তো এটা আপডেট করে নেওয়ার সাথে সাথে দেখবেন দুই নম্বর কম্বোটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, আমাদের কিন্তু দুই নম্বর যেটা কম্বো ছিল সেটাও কিন্তু আমরা কমপ্লিট করে নিয়েছি। এখন তিন নম্বরটা কীভাবে কমপ্লিট করবেন সেটা এখন দেখাই দিব। তো তিন নম্বরটা কমপ্লিট করার জন্য আবারও আপনারা এখান থেকে যে স্পেশাল যে অপশন আছে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা আবারও সরি হ্যাঁ স্পেশাল ক্লিক দেওয়ার পর আপনারা নিচের দিকে আসবেন। তো এখান থেকে না পেলে আপনারা এখান থেকে যে নিউ কার্ড যে অপশন আছে নিউ কার্ড অপশনে একটা ক্লিক দিবেন। একবারে এখান থেকে নিউ কার্ডে ক্লিক দেওয়ার পরে নিচের দিকে সবার নিচে চলে আসবেন। আসার পর এখানে এই যে দেখেন ইউএসডিটি অন টন যে অপশনটা আছে এখানে ক্লিক দিবেন, এটা আপডেট করে নেবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনাদের তিন নম্বর কম্বোটা কিন্তু সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। এমনকি আপনার এখান থেকে মানে ফ্রিতে যে পঞ্চাশ লক্ষ পয়েন্ট কিন্তু ক্লেম করতে পারবেন, এটা আপডেট করে নেবেন। আচ্ছা, আমাদের কিন্তু এখন মানে তিন নম্বর যেটা কম্বো ছিল সেটা কিন্তু আমরা সাকসেসফুলি মানে কমপ্লিট করছি। যারা এখনও মানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা মাস্ট বি নিচে জয়েন বাটন মানে ক্লিক করে চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন, তাহলে এসব আপডেট কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।